আসসালামু আলাইকুম, জয়গুরু হিন্দু ভাই বোনদেরকে নমস্কার। এতক্ষণ যে ভিডিওটা দেখছিলেন সেই ভিডিওটার টাইটেলটির নাম পঞ্চভূত, পঞ্চভূতের রহস্য। আশা করি বিস্তারিত অনেক কিছুই জেনেছেন অলরেডি পঞ্চভূত বিষয়ে। তবে আমি একটু আরেকটু বিস্তারিত আলোচনা করি আপনাদের সাথে এই পঞ্চভূত বিষয়ে। ইতিমধ্যে জেনেছেন যে পঞ্চভূত হচ্ছে পাঁচটা তত্ত্ব, যেটা হচ্ছে এই পৃথিবী এবং হচ্ছে এই মানব দেহ, এই পাঁচটা তত্ত্ব নিয়ে হচ্ছে আমাদের এই দেহ গঠিত। এবং এই পৃথিবী বিশ্ব ব্রহ্মাণ্ডে যা দেখতেছি এটা পঞ্চভূত দিয়েই তৈরি। কি? আগুন, বাতাস, পানি, মাটি আর শূন্যতা, মানে।